অত্যাচার শুরু হয়েছে এবং ছাত্র সমাজের ডাকে আপামর মানুষও নেমেছেন। আমি রাজ্য পুলিশকে, কলকাতা পুলিশকে বলছি বন্ধ করুন। কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজোর হয়েছে। সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন, বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনি কি হাওড়া ঢুকতে পারবেন?
আবার দেখছি
নদী পেরোতে পারবেন?
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব। আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমরা।
গার্ডরেল ঝালাই করে দেওয়া হচ্ছে লোহার ব্যান্ডিং দিয়ে, কি বলবেন?
ভয়ঙ্কর করেছে, 4-5 কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন। এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে কনসিকুয়েন্স ফেস করতে হবে।
सर, पुलिस नहीं होने से खेला बंद हो सकता है, मगर इतना पुलिस दे के गार्डन।
अरे पूरा प्रदेश में 50-60 हजार पुलिस लोग आज फील्ड में उतरा। यहाँ 6000 पुलिस कलकत्ता पुलिस का, वहाँ 7 से 8 हजार police. Water cannon they are using, peaceful demonstration, no flag, no bamboo, nothing else. They are using tear gas in Santragachi. What is going on? I will move to the Howrah.
এত ভয় কিসের স্যার?
Now I am starting.
এই চলো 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 চলো।
চলো চলো চলো।
ছবিটা ধর গোপাল, ছবিটা ধর।